আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা তাই আপনারা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে আপনি এক লাখ টাকার মধ্যে একটি সম্পূর্ণ খামার তৈরি করতে পারবেন এক লাখ টাকার মধ্যে। আজকে যে খামারটিতে আমি যে খামারটিতে চলে এসেছি তার কাছে মাত্র এক লাখ টাকা ছিল। সেই এক লাখ টাকা পুঁজি দিয়ে সে সম্পূর্ণ একটি খামার তৈরি করে ফেলছে। যারা নতুন খামারি ভাইরা, যারা খামার করতে চান এবং বুঝতে পারছেন না কীভাবে শুরু করবেন, কোন জায়গা থেকে শুরু করবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে আপনি এক লাখ টাকার মাধ্যমে আপনি খামার খামার দিতে পারবেন, খামার করতে পারবেন। আপ যাদের কাছে এক লাখ টাকা আছে তারা আমি সে ভাই কী করছে সেইগুলো আপনাদের সম্পূর্ণ বলতেছি, তাইলেই বুঝতে পারবেন যে আপনি কীভাবে এক লাখ টাকার মধ্যে এই খামার তৈরি করতে পারবেন। সে তার কাছে এক লাখ টাকা পুঁজি ছিল, সে তা দিয়ে চল্লিশ হাজার টাকা খরচ করে সে এই শেডটা উঠাইছে। শেডটা শেডটা সম্পূর্ণ ভিডিও দেখলেই দেখতে পারবেন। সে শেডটা উঠাইয়ে তার কাছে তারপর ছিল ষাট হাজার টাকা। সে ষাট হাজার টাকা দিয়ে এই যে গরুটা, ওই যে বড় গরুটা, ওই গরুটা কিনছে ষাট হাজার ওই পঞ্চান্ন হাজার টাকা দিয়ে। আর একটা ছাগল কিনছে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। সে সেই ছাগল থেকে এবং একটি গরু থেকে মানে শুরু করছে। সে সেই একটি ছাগল থেকে শুরু কিনে, একটা ছাগল দিয়ে কিনে তার মনে করে যে একটা বাচ্চা আছে। আর ওই পাশে এবছর নতুন তিনটা বাচ্চা হয়েছে, আপনারা দেখতে পারবেন কি সুন্দর। এই যে তার যে ছাগলটা, এই ছাগলটা পাঁচ হাজার টাকা কিনছে। এখন বাজারে এই ছাগলটার দাম আছে পনেরো থেকে বিশ হাজার টাকা। আর ওই যে লগে বাচ্চাটা, ওই বাচ্চাটার দাম আছে এখন দশ হাজার টাকা। তাহলে দেখা যায় তার একটা ছাগলে পাঁচ হাজার টাকার ছাগলে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা হয়ে রয়েছে। ওই তিনটা বাচ্চা, একটা একটা ছাগল থেকে তিনটে বাচ্চা হয়েছে। আর লাগে কি ভাই গরু ভাই, একটা ছাগল থেকে যদি পঞ্চাশ হাজার টাকা হয় পাঁচ হাজার টাকায়, তাহলে আপনার কত গুণ লাভ হয়। তারপর তার যে এই গরুটা, ওই গরুটা প্রত্যেক বছর বিয়ে, এই গতবারের আগে এই যে গরুটা, ওই গরুটা এখন বর্তমানে প্রেগনেন্ট তিন মাসের। আবার এই বাচ্চা, এই বাচ্চা তার যে এই গরু, এই এখন এই গরুতেই তো পঞ্চান্ন হাজার টাকার গরুতে মনে করেন যে দুই লাখ টাকা হয়ে রয়েছে। এই যে বাচ্চারা, এই বাচ্চারা এখন এখন এই সামনের কোরবানির আগের বাজারে, গরম বাজারে যদি সে বিক্রি করে নর্মাল সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি করতে পারবে। তাহলে দেখা যায় খালি ওই বাচ্চাটার দাম যদি সত্তর আশি হাজার টাকা, এই এই যে গাই গাভী গরুটা, এই যে বকনা মানে বাচ্চাটা, ওই বাচ্চাটার দাম তো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা আছে। তাহলে দেখা যায় এই তো আপনার ষাট ষাট এক লাখ বিশ, প্রায় দেড় লাখ টাকার তাহলে দুইটা বাছুরে আছে। এরপর এই বুড়োটার দাম এখন বর্তমানে নাইলেও তো আশি হাজার টাকা আছে। তাহলে একটা গরু থেকে তার প্রায় দুই লাখ টাকা হয়ে গে হয়ে গেছে। তার তার মোট পুঁজি ছিল এক লাখ টাকা, তার শুধু গরু থেকেই দুই লাখ টাকা বাইরেছে। এবার ছাগল পাঁচ হাজার টাকার ছাগল থেকে তার পঞ্চাশ হাজার টাকা ইনকাম। সে নাকি আবার ওই যে বাচ্চা না, ওই প্রত্যেকবার ওই ছাগলটার তিনটে তিনটে বাচ্চা হয়, তিনটে তিনটে বাচ্চা। তার ওই ওই ছাগলের লাগে যে বাচ্চা, ওই বাচ্চা দুইটা বিক্রি করছে আপনার নাকি সে তিরিশ হাজার টাকা দুইটা বাচ্চা বিক্রি করছে। এই ছাগল থেকে দুইটা বাচ্চা বিক্রি করছে তিরিশ হাজার টাকায়। তাহলে আপনারা যারা নতুন খামার খামার করতে চান, তারা যারা আমার মানে তারা তারা এইরকমের করতে পারেন যে একটা একটা গরু আর একটা ছাগল দিয়ে শুরু করতে পারেন। যদি এক লাখ টাকা আপনার কাছে পুঁজি থাকে বা আরও কম থাকলে সে তা দিয়েও করবে যে আশি হাজার টাকা আছে ভাই আমার কাছে, তাহলে আপনি মনে করেন সেটা খরচ কম করেন, বিশ হাজার টাকা খরচ করেন আর গরু কিনেন আটটা গরু গরু কিনেন একটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে, আর ছাগল কিনেন একটা দশ হাজার টাকা দিয়ে, তাহলেই তো হয়। আর মানে যে খামার করলে যে লাখ লাখ টাকা লাগে, আমি বলি না খামার করতে লাখ লাখ টাকা লাগে না, আপনার সাহস লাগবে, সৎ সাহস এবং ব্যবসা করার মন মানসিকতা লাগবে, তাহলেই আপনি খামার দিতে করতে পারবেন। এই যে ভাই করছে, ভাইয়ের কি বেশি টাকা খরচ হয়েছে নি? ভাইয়ের মনে করেন যে এক লাখ টাকা খরচ হয়েছে, তার এক লাখ টাকা এখন ভাই দেখেন লাভ তো চোখের সামনে দেখতে পাচ্ছেন। তার তো দুই লাখ টাকা শুধু গরুই আছে, তার মোট পুঁজি ছিল এক লাখ টাকা। সে এর পাশাপাশি অন্য কাজ করতে আছে। যারা খামার করতে চান তারা তারা এই এইরকমের ছোটো অল্প দিয়ে শুরু করতে পারেন। বেশি দিয়ে শুরু করালে আপনি আসক্য যদি বেশি নিয়ে পারেন, আমি ওইটা মানে পোষাইতে পারবেন না, আপনার ওইটা আপনার কাছে ভালো হইব না। আমি বলি একটা দিয়ে শুরু করেন।